নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শ্রী শ্রী মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি উপলক্ষে আপনারা মায়ের জন্মতিথি উপ উদযাপনের সমস্ত ছবিগুলি দর্শন করুন।
জয় জয় জননী জয় শ্রী সারদামণি করুণারূপিণী জয় মা। জয় জয় জননী জয় শ্রী সারদামণি করুণারূপিণী জয় মা। আদ্যাশক্তি পরমা প্রকৃতি, আদ্যাশক্তি পরমা প্রকৃতি, অশরণ গতি তুমি মা, অশরণ গতি তুমি মা। জয় জগতারিণী ভব ভয় হারিণী দুর্গতি নিবারিণী মা। জয় জগতারিণী ভব ভয় হারিণী দুর্গতি নিবারিণী মা। সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী, সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী, জীবগতি দায়িনী মা, জীবগতি দায়িনী মা। নিখিল জগত মাতা জীব কল্যাণরতা লজ্জা পটামৃত মা। নিখিল জগত মাতা জীব কল্যাণরতা লজ্জা পটামৃতা মা। দুর্জন সজ্জন সন্তান আগণন, দুর্জন সজ্জন সন্তান আগণন, পালনকারিণী মা, পালনকারিণী মা। জয় সারদেশ্বরী সীতারাধা মাতা মেরি, যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। জয় সারদেশ্বরী সীতারাধা মাতা মেরি, যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। যোগদেব বন্দিতা সুর নর সেবিতা, যোগদেব বন্দিতা সুর নর সেবিতা, নমো নারায়ণী মা, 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 নমো নারায়ণী মা।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।